কুল গাছের ফুল থেকে যখন ফলে পরিণত হয়, ছোট্ট ছোট্ট মটর দানা যখন হয়, গুটি সেট হয়, আর ওই সময়টা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। এক পিঁপড়ের সমস্যা, মিলিবাগের সমস্যা, ছোট্ট ছোট্ট গুটিগুলো বিশেষ করে হলুদ হয়ে ঝরে পড়া, আবার অনেক সময় গুটিগুলো ঝরে পড়ে এমনিতেই। তাই এই সমস্যা কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ বিষয়গুলো আজকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই কুল গাছের গুটি সেট হওয়ার সময় কি কি পরিচর্যা করলে কুল গাছের দ্বিগুণ হারে ফলন পাবেন, চলুন আমরা সরাসরি একটু জেনে নিই। প্রিয় ভাই, আপনি যদি কুল গাছ রোপণ নাও করে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেন বলতে জানেন? হয়তো কোনো না কোনো দিন আপনি কুল গাছ রোপণ করবেন, আর এই গুটি সেট হয়ে গেলে কি কি পরিচর্যা করলে ফলনটা দ্বিগুণ হবে এই বিষয়টা এই ভিডিও থেকে জানতে পারবেন এবং কিছু শিখতে পারবেন। এবার আসি আমরা ফুল এবং ফল থাকা অবস্থায় পিঁপড়ের আনাগোনা দেখা যায়, আর পিঁপড়ে মানে মিলিবাগের সমস্যা। যেহেতু মিলিবাগ গাছটিতে থাকলে ফলনটা কিন্তু কম হবে নিশ্চিত 100%, এবং ছত্রাকের সমস্যা। আর এই দুইটা সমস্যার সমাধান করার জন্য আপনাকে সর্বপ্রথম একটা স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে সেটা একটু জেনে নিই। কুল গাছের গুটি সেট হওয়ার সাথে সাথে যেটা করবেন, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক কিনবেন ভালো একটা কোম্পানি দেখে। তাই আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির সবিক্রন, 1 লিটার পানিতে 2 মিলি হারে। আর এর সাথে কি দিয়ে জানেন, ম্যানসার কার্বনডাইজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম হারে, এই দুইটা একত্রে মিশিয়ে বিশেষ করে স্প্রে করে দিবেন। এখনও কিন্তু সমস্যা শেষ হয় নাই। যেমন দেখেন, এ তো পিঁপড়ের সমস্যা, মিলিবাগের সমস্যা, অন্যান্য পোকার সমস্যা, ছত্রাকের সমস্যা দূর করলাম এটা স্প্রে করে। এবার যে ছোট্ট ছোট্ট কুলগুলো হলুদ হয়ে ঝরে পড়তেছে তার জন্য কিছু করতে হবে না? অবশ্যই করতে হবে। তাহলে কিছু স্প্রে করতে হবে। এবার একটু খেয়াল করেন, এই দুইটা যখন স্প্রে করে দিবেন, বিশেষ করে স্প্রে করার 3 দিন পর আপনি 1 লিটার পানির ভিতরে 1 গ্রাম পরিমাণ বোরন নেবেন। 1 লিটার পানিতে 1 গ্রাম বোরন, আর এর ভিতরে যে কোনো একটা বিশেষ করে আপনার অনুখাদ্য নিতে হবে। কোন ধরনের অনুখাদ্য? ভালো একটা কোম্পানি দেখে। তাই আমি বিশেষ করে আমি যেটা বলি সেটা হচ্ছে মোবোমিন। মোবোমিনটা সব থেকে ভালো, 1 লিটার পানিতে 1 গ্রাম হারে। এটা যদি আপনি স্প্রে করে দেন, এইটা স্প্রে করার 3 দিন পর ওই দুইটা মিলে একত্রে মিশিয়ে স্প্রে করে দেবেন, দেখবেন আপনার কুল গাছের দ্বিগুণ হারে ফলন হবে এবং কুলের যে গুটিগুলো হলুদে ঝরে পড়া, পোকামাকড়ের যে সমস্যা, এই সমস্যা কিন্তু থাকবে না ইনশাল্লাহ। অনেকে হয়তো আমার কথা বুঝতে পারেনি যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি, আর একটু জেনে যান। যেমন দেখেন, কার্বনডাইজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম হারে, আর এর সাথে যেটা দেবেন সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ভালো একটা কোম্পানি থেকে, বিশেষ করে সিনজেন্টা কোম্পানির সবিক্রন, 1 লিটার পানিতে 2 মিলি হারে, এই দুইটা একত্রে মিশিয়ে স্প্রে করে দেবেন। স্প্রে করার 3 দিন পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 1 লিটার পানির ভিতরে 1 গ্রাম পরিমাণ বোরন সার নেবেন, আর বোরনের ভিতরে যেটা দিতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা অনুখাদ্য, যেমন মোবোমিন 1 লিটার পানির ভিতরে 1 গ্রাম হারে, এই দুইটা একত্রে মিশিয়ে আপনি স্প্রে করে দিবেন। 1 থেকে 2 বার যদি স্প্রে করতে পারেন আপনার ফলনটা দ্বিগুণ হবে ইনশাল্লাহ।
তবে এই স্প্রেটা করার সময় মনে রাখবেন, গুটিটা যখন পুরোপুরি সেট হয়ে যাবে অথবা 3 ভাগের 2 ভাগ সেট হয়ে যাবে তখন কিন্তু আপনি স্প্রে করতে পারবেন। তবে যদি ফুল থাকা অবস্থায় আপনি কোনো সময় স্প্রে করবেন না। এই স্প্রেটা বিশেষ করে 1 থেকে 2 বার যদি স্প্রে করা যায় আপনার ফলনটা দ্বিগুণ হবে। কুলের ফুলটা বিশেষ করে যে হলুদ হয়ে যাওয়া সেটা কিন্তু রোধ করবে। অন্যান্য পোকামাকড় যে সমস্যা কুল খেয়ে যায়, দেখবেন গায়ে ছোট ছোট কুল বিশেষ করে ফুটো করে দেয় পোকায়, এটা কিন্তু অনেক সময় রোধ করবে। তাই এই পর্যায়ক্রমে যদি আপনি স্প্রে করেন আল্লাহর অশেষ রহমতে আপনার গাছের ফলনটা দ্বিগুণ হবে। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অন্তত আমার ভিডিওটা একটু শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।